Ah.
Hello everyone, welcome to my channel. আমি মন। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অন্য ধরনের ব্লগ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে নিউবর্ন বেবি থাকলে কি কি ওষুধ রাখার প্রয়োজন আছে আর আমি আমার বেবিকে কি কি ওষুধ দিয়ে থাকি। তবে যেসব ওষুধ কিন্তু আমি ব্যবহার করি ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ব্যবহার করি, কোনো ওষুধই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। বাড়িতে নবজাতক শিশু থাকলে কিন্তু এই ন্যাসোবিয়ান এস রাখা উচিত, কারণ বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগতেই থাকে, তখন তাদের নাক আটকে যায় আর তখন ন্যাসোবিয়ান এস দিলে কিন্তু ওদের নাকটা ছেড়ে যায় আর বাচ্চারা কিন্তু ঠিকমতো শ্বাস নিতে পারে। চাইলে কিন্তু আপনারা এই চার পাঁচবার কিন্তু এই ন্যাসোবিয়ান এস ব্যবহার করতে পারেন। আমি আমার বেবি ঠান্ডা লাগলে কিন্তু চার পাঁচবার ব্যবহার করে থাকি প্রয়োজন মতো। নেক্সট ওষুধ ন্যাসোবিয়ান মিনি। এই ন্যাসোবিয়ান মিনি কিন্তু বেশি ব্যবহার করা উচিত নয়। ডাক্তার বলেছিল যে খুব প্রয়োজন হলে যখন ন্যাসিভিয়ান এসও কাজ করবে না তখন এই ন্যাসিভিয়ান মিনিটা ব্যবহার করতে। দিনে দুবার ব্যবহার করতে বলেছিল, ঘুমানোর আগে এক থেকে দু ফোঁটা, আর যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু ব্যবহার করতে না করেছিল। আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই এই ন্যাসিভিয়ান মিনিটা ব্যবহার করবেন। এই ওষুধটার নাম হলো ভিটামিন ওয়াল ডি থ্রি। বাচ্চাদের শরীরে যাতে ভিটামিনের অভাব না হয় তার জন্য কিন্তু এক বছর পর্যন্ত এই ভিটামিন ওষুধ কিন্তু ব্যবহার করার প্রয়োজন আছে। নেক্সট ওষুধ ক্যান্ডিড। আমার বেবির পিঠে ও বুকে কিন্তু একটু চুলকানির মতো হয়েছিল, সারা পিঠ কিন্তু ছড়িয়ে গেছিলো, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি গোটার মতো হয়েছিল। তখন ডাক্তার দেখিয়েছিলাম, তখন ডাক্তার কিন্তু এই ক্যান্ডিডটা সাজেস্ট করেছিল। এই ক্যান্ডিড মেখে কিন্তু খুবই উপকার হয়েছে, কদিনের মধ্যেই কমে গেছে আর দাগগুলো আস্তে আস্তে মিশে গেছে। নেক্সট ওষুধ ম্যাক্সট্রা। আমার বেবির যখন নাক দিয়ে হালকা জল পড়ে তখন কিন্তু আমি এই ম্যাক্সট্রাটা দিয়ে থাকি, পয়েন্ট ফাইভ এমএল করে দিয়ে থাকি। দু তিনবার দিলেই কিন্তু নাক দিয়ে জল পড়াটা অনেকটাই কমে যায়। এর পরের ওষুধ সুমল। অনেক সময় বেবিদের কিন্তু ভ্যাকসিন দেওয়ার ফলে বা ঠান্ডা কাশি লাগার ফলেও কিন্তু জ্বর আসে, সের জন্য কিন্তু এই সুমলটা অবশ্যই কিন্তু ঘরে রাখতে হবে। কিন্তু আমার বেবির ক্ষেত্রে লেস পেন লেস ফিভার যেহেতু আমরা ভ্যাকসিন দিয়ে থাকি সেহেতু কিন্তু কোনো দিনই সুমলের প্রয়োজন হয়নি। কিন্তু একবার হালকা ঠান্ডা লেগে গাটা একটু গরম গরম হয়েছিল, সেই সময় আমার সুমলটা ব্যবহার হয়েছিল।
নেক্সট ওষুধ কলিজা। এটা হলো পেট ব্যথার ওষুধ। বাচ্চা থাকলে কিন্তু এই পেট ব্যথার ওষুধ বাড়িতে অবশ্যই রাখতে হবে, কারণ ওরা তো বলতে পারে না, অনেক সময় খাওয়ানোর পরও কিন্তু ওরা কাঁদতে থাকে, তখন বুঝতে হবে যে পেট ব্যথা করছে। তখন এই ওষুধটা দিলে কিন্তু কিছুক্ষণ পর ওরা চুপ হয়ে যায় আর কিছুক্ষণ পর ঘুমিয়েও পড়ে। এই ওষুধটার নাম হলো টোনোফেরন ড্রপস। এটাও কিন্তু বাচ্চাদের এক বছর পর্যন্ত খাওয়ানো দরকার। এটা একটা আয়রনের ওষুধ, যাতে বাচ্চাদের আয়রনের অভাব শরীরে না হয়, তার জন্য কিন্তু আমার বেবিকে ডাক্তার চার মাস বয়সের পর থেকে এক বছর পর্যন্ত খাওয়াতে বলেছে। আর এটা হলো থার্মোমিটার, এটা তো সবাই চেনেন। হ্যাঁ, বাচ্চা বা বড় সকলেরই কিন্তু এই থার্মোমিটার দরকার। আর বাচ্চা থাকলে কিন্তু অবশ্যই বাড়িতে এই থার্মোমিটার রাখতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইকও শেয়ার করে দেবেন। আবারও বলছি যে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু বেবিদের কোনো ওষুধই ব্যবহার করা উচিত নয়। আমি কিন্তু ডাক্তারের পরামর্শতেই কিন্তু আমার বেবিকে এইসব ওষুধ ব্যবহার করে থাকি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।